নমস্কার, আমি সঞ্চিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
মন্দিরটি আপনারা দর্শন করলেন, সেটি আমার চুঁচুড়া শহরের মা মহিষমর্দিনী মায়ের পূজার মন্দির। তো আজ আমি এই মা মহিষমর্দিনী পুজো কী করে উৎপত্তি বা তার সৃষ্টি কীভাবে তা নিয়ে দু চার কথা আপনাদের সাথে গল্পকথায় শেয়ার করছি। এই পুজো সাধারণত জামাই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মোট চার দিন হয়। সেই উপলক্ষে আশেপাশে মেলাও বসে।
আর চুঁচুড়া ধরমপুরে বেশ কয়েক শতক ধরে এই মা মহিষমর্দিনীর পূজা হয়ে থাকে। মা মহিষমর্দিনী দশভুজা।
তো আমাদের চুঁচুড়াবাসীর কাছে বেশ কিছুদিন আগেই, মানে দুর্গাপূজা আসার আগেই বেশ একটা দুর্গাপূজা ভাইবস চলে আসে এই পূজার জন্য।
তো এই পূজা মোটামুটি মনে করা হয় খ্রিস্টীয় অষ্টাদশ শতকের প্রথমার্ধে কোনো এক সময় থেকে শুরু হয়েছিল। বাংলায় যখন বৌদ্ধ ধর্মের প্রভাব কমে আসছে, ঠিক সেই সময় হিন্দু দেবদেবীদের প্রচলন শুরু হয়। তখন হুগলির ধরমপুরে ধর্ম ঠাকুরেরও পূজা শুরু হয়। পরে সেই প্রভাব কিছুটা কমে গেলে প্রায় তিনশো বছর আগে ধরমপুর এলাকার মানুষ মা মহিষমর্দিনীর পুজোর প্রচলন করেন। হুগলি জেলার ইতিহাস ও বঙ্গ সমাজ গ্রন্থে এই কথা উল্লেখ করেছিলেন সুধীর কুমার মিশ্র। তিনি আরও বলেছিলেন যে ধরমপুর দক্ষিণ পাড়ায় ধর্মরাজ ঠাকুরের ভগ্ন মন্দিরের প্রায় পাশে অবস্থিত একটা চণ্ডী মণ্ডপ ছিল, সেইখানে মা মহিষমর্দিনী দুর্গা মাতার পূজা হতো। তো সেই থেকেই চলে আসছে। আবার এও আছে লোককথা যে ধরমপুরের কাছে যে বন্দর ছিল সপ্তগ্রাম, তো জলপথে যখন সাগর পাড়ের জন্য বিদেশি ইউরোপীয়রা আসতে শুরু করেছিল, ঠিক সেই সময় বাংলার ধর্ম সমাজ সংস্কৃতির কিছুটা করেও রূপান্তর ঘটছে। স্থলপথে মুসলমানরা যখন আক্রমণ করেছে তার ঠিক কিছুদিন আগেই, কিছু সময় আগে শুরু হয়ে গিয়েছিল। আর্থসামাজিক ক্ষেত্রেও তারা নানান রকমের পরিবর্তন আনছিল। বর্গীরা বা যারা আমরা মারাঠি বলি, সেই মারাঠি দস্যুরা মাঝে মাঝে ঝড়ের বেগে এসে সমস্ত কিছু লণ্ডভণ্ড তছনছ করে দিচ্ছিল। এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হিন্দু বঙ্গবাসীরা একটা অনন্যোপায় হয়ে শক্তি উপাসনার জন্য হিন্দু বঙ্গবাসীরা কী করলেন, পূজার পথ বেছে নিলেন। শুরু হলো দেবদেবীদের আরাধনা। দেবী মহিষমর্দিনী রূপে দেবী শক্তিতে শক্তিমান হয়ে হিন্দু সমাজ সংস্কৃতিকে ধ্বংসকারী অসুর রূপে বিদেশি শক্তিকে পরাভূত করে নিজের ধর্ম নিজের সংস্কৃতিকে স্বমহিমায় অধিষ্ঠিত করেন। আর এটাই ছিল উদ্দেশ্য।
এই মহান উদ্দেশ্য সাধনে উজ্জীবিত হয়ে যারা মাতৃ উপাসনা শুরু করেছিলেন তাদের নাম আমাদের কাছে অজানা, তবে সেই অজানা ব্যক্তিদের উদ্দেশ্যে আমরা শুধু সশ্রদ্ধ নমস্কারই জানাতে পারি। হুগলি জেলার সদর শহর যখন গোলন্দাজদের অধীনে ছিল, ঠিক তখনই পর্তুগিজদের হারিয়ে সবেমাত্র শুরু হয়েছে পশ্চিমবাসীদের গোড়াপত্তন। ঠিক সেই সময় চুঁচুড়া শহর থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত ছিল সপ্তগ্রাম বন্দর, যে কথা আমি আগেই বললাম, যার বর্তমান নাম আদিসপ্তগ্রাম। তো সেখান থেকে সরস্বতী নদী পেরিয়ে একদল ধীবর আর কুমোর সম্প্রদায়ের মানুষ বর্তমানে ধরমপুরে, আমাদের চুঁচুড়ার ধরমপুরে মহিষমর্দিনী তলায় আসেন এবং বসবাস শুরু করেন। জনশ্রুতি আছে তাদেরই হাত ধরে নাকি মহিষমর্দিনী পূজার প্রচলন শুরু হয়। তো যে কটি তথ্যসূত্র আমি দিলাম সেগুলো আমি পেয়েছি এই পূজার অন্যতম ধারক এবং বাহক সভাপতি, সাথে সাথে তিনি অধ্যাপকও শ্রী নন্দদুলাল বন্দ্যোপাধ্যায় মহাশয়ের লেখা থেকে। তো এই তথ্যগুলো আমি সংগ্রহ করে এটুকুই পেয়েছি। তাও বলবো, যদি কোনো গণ্যমান্য ব্যক্তি আমার তথ্যসূত্রের কোথাও কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই আমাকে সংশোধন করে দেবেন। আমি যেগুলো পেয়েছি শুধুমাত্র সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা নন্দদুলাল বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কিছু সূত্র আর সুধীর কুমার মিশ্রের কিছু গ্রন্থের কথা থেকে আপনাদের তুলে ধরলাম। তাই কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তবে আসি, আবার দেখা হবে পরবর্তীতে।